আপনারা জানেন, আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আজকে আমাদের মানববন্ধন কর্মসূচিতে আপনারা এক হয়েছেন। আপনারা জানেন, গত 18ই ডিসেম্বর 2024 টঙ্গীতে ইজতেমার ময়দানের মাঠ তৈরি করার জন্য আলমী শুরা, ওলামায়ে কেরাম এবং তাবলীগের সাথীরা সারাদিন কাজ করে ঘুমন্ত অবস্থায় ছিলেন। তথাকথিত ভারতের সাদের অনুসারী সাদপন্থীরা অতর্কিতভাবে নৃশংসভাবে সরকারের আদেশ অমান্য করে, দায়িত্বশীলদের আদেশ অমান্য করে তারা আমাদের ঘুমন্ত ভাইদের উপর আক্রমণ করে 4 জন ভাইকে শহীদ করেছেন, এর মধ্যে আলেমদেরকে জবাইও করেছেন এবং ইতিপূর্বে 6 শতাধিকের উপরে আমাদের ওলামায়ে কেরাম এবং তাবলীগের সাথী ভাইরা আহত অবস্থা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তাদের মধ্যে অনেকে আশঙ্কাজনক এবং অনেককে গুম করেছেন। আমরা এর প্রতিবাদে, তারা যেহেতু খুন করেছেন, অন্যায় করেছেন, অপরাধ করেছেন, 2018 সালেও তারা 1 ডিসেম্বর টঙ্গীতে এইভাবে আক্রমণ করে আমাদেরকে আহত রক্তাক্ত করেছেন। এই জন্য আমরা সরকারের নিকট দাবি জানাচ্ছি, প্রশাসনের নিকট স্থায়ীভাবে এই খুনিদের, সন্ত্রাসীদের কোনো কার্যক্রম বাংলাদেশের কোনো জায়গায় চলতে পারবে না এবং বাংলাদেশের অংশ হিসেবে তিতাস উপজেলায় তাদের কোনো কার্যক্রম কোনো মসজিদে চলতে পারবে না। আমরা প্রশাসনকে দাবি জানাচ্ছি, আগামী দিন যদি এই সন্ত্রাসীরা তাদের কোনো কার্যক্রম করে তাহলে এদেশের শান্তি শৃঙ্খলা ধরে রাখা কষ্ট হবে। আমরা এই জন্য প্রশাসনের শরণাপন্ন হচ্ছি, যাতে করে আগের থেকে তারা তাদের হস্তক্ষেপ করে। ইতিপূর্বে আপনারা জানেন, কাকরাইলে সরকারিভাবে একটা প্রজ্ঞাপন জারি করে তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ করে দিয়েছেন অনির্দিষ্টকালের জন্য। আমরা আজকের মানববন্ধনের মাধ্যমে সরকারকেও দাবি জানাচ্ছি, স্থায়ীভাবে তাদেরকে নিষিদ্ধ করা হোক সকল কার্যক্রম। ইনশাআল্লাহ আগামী দিন হকের বিজয় হবে, ইসলামের বিজয় হবে, আলমী শুরার বিজয় হবে, তাদের পতন বাংলাদেশে হবে, এই আশাবাদ ব্যক্ত করতেছি। সকলকে ধন্যবাদ।
ঠিক আছে।